চাকরিহারাদের রাস্তায় নেমে প্রতিবাদে কসবাতে পুলিশের লাঠিচার্জ ঘটনার প্রতিবাদ জানিয়ে জলপাইগুড়ি জেলায় পথে নামল বিজেপি। বৃহস্পতিবার সন্ধ্যায় ধূপগুড়ি নাথুয়া রোড থেকে একটি বিক্ষোভ মিছিল শহর পরিক্রমা করে চৌপথি এলাকায় জমায়েত হন এবং সেখানে প্রায় পনেরো মিনিট এশিয়ান হাইওয়ে অবরোধ করে বিক্ষোভ দেখায়। এদিকে মিছিলকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে ধূপগুড়ি থানার I series নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী চৌপথিতে মোতায়েন ছিল। এদিনের বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন জলপাইগুড়ি জেলা বিজেপির সভাপতি শ্যামল রায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, চাকরিহারাদের এই দুর্দশার জন্য দায়ী খোদ মাননীয়া এবং তার মন্ত্রিসভা। আর চাকরিহারারা যখন তাদের দাবিতে রাস্তায় নেমেছেন এবং ডিআই অফিসে ডেপুটেশন দিতে যাচ্ছেন, তখন মমতা ব্যানার্জির পুলিশ তাদের সঙ্গে নির্মম ব্যবহার করেছেন। আমরা তারই প্রতিবাদ জানাতে এই পথে নামা। আগামীতে এই শিক্ষকরাই মমতা ব্যানার্জিকে নবান্ন থেকে টেনে নামাবে বলে বিক্ষোভ থেকে দাবি করা হয়। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
যে কৃতিত্ব স্থাপন করলো, আর সেই কৃতিত্বের নমুনা বাংলার মানুষ শিক্ষক নিয়োগের পরীক্ষা থেকে দু হাজার ষোলো সাল থেকেই দেখে আসছে। এখানে আপনারা ইতিমধ্যেই অবগত হয়ে গেছেন যে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজারের শিক্ষকের চাকরি বাতিল হলো। আর এল এই ঘটনার মূল নেপথ্যে আছেন মাননীয়া স্বয়ং এবং তার মন্ত্রিসভা। তাদের গভীর ষড়যন্ত্র এবং চক্রান্তে যোগ্য শিক্ষকরা আজকে পথে বসেছে। আর এই যোগ্য শিক্ষকরা যখন তাদের অধিকারের দাবিতে গতকাল পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিআই অফিসে তাদের অবস্থান বিক্ষোভে নেমেছিল, আর সেখানে বিভিন্ন ডিআই অফিসের সামনে এবং বিশেষত কসবাতে যে মর্মান্তিক ঘটনা তৃণমূল কংগ্রেসের পুলিশ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ দেখালো, এটাই হচ্ছে তার আসল মুখ। আর বাকি যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সেটা তার মুখোশ। তাই এর প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি ধূপগুড়ি বিধানসভায় আজকে প্রতিবাদে নেমেছে।